বিসমিল্লাহ রাহমান রহিম হে সমস্ত জগতবাসী আমি স্বামী মালি চিস্তি আপনাদের সামনে যে স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে আসলাম সেই স্বপ্নের ব্যাখ্যাগুলো অবশ্যই আমরা যদি বুঝে চলতে পারি আমাদের সামনের জীবনটা সুন্দর হবে কারণ আমার সামনে কি হবে সন্তান আদি আছে ব্যবসা বাণিজ্য আছে এবং ফ্যামিলি সন্তান নিয়ে চলতে হয় তখন দেখা যায় জীবনের সামনে যদি কিছু বিপদের ইঙ্গিত পেয়ে যায় তবে কিন্তু আমরা সতর্ক হব আর সেই সতর্ক হওয়াতে বিভিন্ন বিপদ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা এবং টাকা পয়সার সম্পদ থেকে লস হওয়া থেকে আমরা বেঁচে থাকবো অবশ্যই এরকম বেঁচে যদি আমরা থাকতে পারি তো অবশ্যই আমরা কি করব আমরা আল্লাহর পথে সাধনায় আত্মনিয়োগ করব। তখন আল্লাহ কি বলেছে যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে তাদের জন্য আমি এটাই রেখেছি যে আমি তাদেরকে নিজে পরিচালনা করব। এবং আল্লাহ যাদেরকে পরিচালনা করে তাদের কিসের ভয় আচ্ছা তো আজকের যে আলোচনাটি সন্তান বিষয়ে স্বামী স্ত্রীর বিষয়ে এই আলোচনাগুলো অবশ্যই আমরা অনেক কিছু স্বপ্নে দেখে থাকি এই স্বপ্নগুলো দেখে আমরা কিছু একটা বুঝে নেব যা বুঝে চলতে পারলে আমরা ধন্য হব আচ্ছা কেউ যদি স্বপ্নে দেখে যে সন্তানকে নিজের কোল হতে কেড়ে নিতে দেখলে আপনার সন্তান আপনার কোলে আছে আপনার সন্তানটাকে কেউ কেড়ে নিয়ে যাচ্ছে তখন এই স্বপ্নটি দেখলে আপনি কি বুঝবেন এটির ব্যাখ্যা হবে কোনো স্ত্রী লোক এ স্বপ্ন দেখার পর জেগে যদি দেখে যে তার সন্তান আরামে নিদ্রা যাচ্ছে বা ঘুমাচ্ছে তবে ওই সন্তান পরবর্তীকালে খুব যশস্বী খুব যশস্বী হবে কিন্তু সে সময় তার মাতা জীবিত থাকবেন না তো এবার আসবো স্বামীর পোশাক পরতে দেখলে আপনি যদি স্বপ্নে দেখেন যে স্বামীর পোশাক পরতে তাহলে এটি আপনি স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন এটির ব্যাখ্যা হবে স্বামী স্ত্রীতে স্বামী স্ত্রীতে প্রগার ভালোবাসা জন্মিবে আচ্ছা যাকে অঘাত ভালোবাসা বলা যেতে পারে আচ্ছা এবার আসি যে বেগানা পুরুষ স্বপ্নে দেখলে এটি আপনি কি বুঝবেন বেগানা পুরুষ স্বপ্নে দেখলে এটি আপনি বুঝবেন যে অপরিচিত আর্থিক ক্ষতি হবে বা অপরিচিত কারো দ্বারা আপনার আর্থিক টাকা পয়সা দন সম্পদ ক্ষয়ক্ষতি হতে পারে এবার আসবো মোটর গাড়ি নিজে চালাতে দেখলে এই স্বপ্নটি আপনি কি বুঝবেন এই পৃথিবীতে অনেকই স্বপ্ন দেখে যে সে মোটর গাড়ি চালাচ্ছে আসলে কিন্তু সে বাস্তবতা কোনদিন গাড়ি চালায়নি কিন্তু সে স্বপ্নে দেখছে সে গাড়ি চালাচ্ছে তাহলে এই স্বপ্নটির ব্যাখ্যা কি হবে এই স্বপ্নটির ব্যাখ্যা হবে যদি কোনো বিবাহিতা স্ত্রী লোক দেখে যে সে গাড়ি চালাবার কালে তার স্ত্রী তাতে চাপা পড়তে মৃত্যু হয়েছে আচ্ছা তবে তাহার স্বামী তাকে খুন করবে বা তালাক দেবে আচ্ছা অবিবাহিতা স্ত্রী লোকে অবিবাহিতা মেয়ে লোকে ঐরূপ স্বপ্ন দেখলে বিবাহ হয়ে যাবে আচ্ছা তাহলে বোঝা গেল আমরা যে স্বপ্নের ব্যাখ্যা করি যে একই স্বপ্ন মানুষ অনুসারে এটা এদিক সেদিক হয় মানুষ অনুসারে যেমন এই স্বপ্ন যদি কোনো প্রধানমন্ত্রীর মেয়ে দেখে এক ব্যাখ্যা হবে গরিবের ঘরে জন্ম নিয়েছে সে দেখলে আরেকটি ব্যাখ্যা হবে বিষয় একরকম হলেও এর ব্যাখ্যাটি ব্যতিক্রম হবে স্তর বিশেষ আচ্ছা তো এবার আসবো মাথার চোল নিজের মাথার চোল নিজের চেঁচে ফেলতে দেখলে বা মন্ডাতে দেখলে এটি স্বপ্নে কি বুঝবে এটি স্বপ্নের ব্যাখ্যা হবে স্বামী তাকে তালাক দিবে যদি কোনো স্ত্রী দেখে যে তার নিজের মাথার চুল টাক করে ফেলেছে বা মাথা নেড়া করে ফেলেছে তখনই বুঝবে যে তার স্বামী তাকে তালাক দিবে আচ্ছা স্বামীর সাথে সহবাস করতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে স্বামী বাড়ি থাকলে স্বামী বাড়ি থাকলে এ স্বপ্ন দেখলে ফল কিছু হবে না কিন্তু স্বামী বিদেশে থাকলে এ স্বপ্ন দেখলে তার স্বামী পূর্ণ বিবাহের চেষ্টা করবে বিধবা স্ত্রীলোক দেখলে তার সন্তানের মৃত্যু বা নিজেরও মৃত্যু হতে পারে তবে সমস্ত জগতবাসী আমরা যেই স্বপ্নের ব্যাখ্যাগুলো শুনি বা করি আসলে কিন্তু আমরা অনেক সময় অবহেলা করি যে স্বপ্ন দেখেছি খোয়াব দেখেছি কত কিছুই তো মানুষে দেখে আসলে না স্বপ্নের তিনটি বাঘে একটি আত্মগত স্বপ্ন একটি চিন্তাগত এবং আরেকটি স্বপ্ন হলো বায়ুগত বায়ুগত স্বপ্নগুলো সারা দিন মানুষ দেখে বা সারা রাত্র ঘুমালে সারা রাত্রই দেখে সকালে কিছুই মনে থাকে না আর একটা স্বপ্ন আছে আপনি যে বিষয় নিয়ে চিন্তিত সেই চিন্তার রাজ্য থেকে একটি স্বপ্ন এসে আপনাকে ফাইসালা দিয়ে যায় কিন্তু সেই ফয়সালা বোঝার জন্য নিজের জ্ঞান নেই এবং যার জ্ঞান আছে এই সম্পর্কে তার কাছেও আমরা জানতে যাই না এবং আত্মগত স্বপ্ন চাক্ষস যা আপনার পিছনের মধ্যে এবং সামনে কি হবে বা হয়েছিল এই জিনিসগুলো বুঝিয়ে দেয় এই জিনিসগুলো করো ভালো হবে ওটা করো ভালো হবে না আচ্ছা তো এই বিষয়গুলো অবশ্যই যদি আমরা বুঝে চলি ইনশাল্লাহ আমরা আর বিপদগ্রস্ত হব না তবে দেখেন এই পৃথিবীতে অনেক মানুষ এমনই বিপদগ্রস্ত যার হাতে লক্ষ লক্ষ টাকা আসার কথা এই এসে গেছে বলি কিন্তু খবর নিয়ে দেখে সেই টাকা পয়সাগুলো তার হাত ছাড়া হয়ে গেছে তখন কিন্তু তার কষ্টের শেষ থাকে না আর এটা যে হাত ছাড়া হবে এটা কিন্তু আপনাকে আগে স্বপ্নে দেখানো হয়েছে কিন্তু আপনি ব্যাখ্যা করেননি যার ফলে এখন সেই ভোগে ভোগান্তিতে পড়ে গেছেন তখন বলেন আল্লাহ আমার দিকে চাইলে না তবে হে সমস্ত জগতবাসী আজকের এই আলোচনা এ পর্যন্তই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে যেন আপনাদের সামনে ভালো আলোচনা এনে দিতে পারি আল্লাহ হাফিজ